দাঁড়া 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 দাঁড়া, গাড়ির কাগজ কই আপনার? হেলমেট কই আপনার? হেলমেট কই?
এদিকে লোক দেন, ওই ওই ঘোরা, আর একটু ঘোরা।
স্যার এটা ছবি তুলতাছি আপনার, আপনি যে ঘুষ নিতেছেন এটা দেখাই দিব না জনগণ রে।
কেন কেন ভিডিও করতেছেন কে? না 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 না, আমি তো এখানে ঘুষ খাইতাছি না। সি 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 সি, এগুলা কি করে?
স্যার সব জায়গায় তো আর চালাকি চলে না, ওইটা যেরকম আপনার চাল ছিল এটা এরকম আমার চাল।
কিরে বেটা খারাইলি কে?
আরে বেটা খারাপ না কি করুম বেটা, ওই দেখ সামনে পুলিশ। দেখ তো মামা এটা কি পুলিশ নাকি সিকিউরিটি?
হ হ পুলিশই তো এটা।
আরে বেটা আঙ্গুলকে তো হেলমেটও নাই, গাড়ির কাগজপত্রও নাই, লাইসেন্সও নাই, জামু কেমতে?
হ আসলেই তো। ওই বেটা ওই যে একটা গাড়ি গেল হেলমেট ছাড়া, ধরলো না দি।
আসলেই তো।
বন্ধু তাইলে একটা কাজ করি, তাইলে এক কাজ কর, হুন কথা হুন, বুঝছস না বিষয়টা? যেমনি কইছি ঠিক অমনি করবি, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাইলে তুই যা, আমি আমার কাজটা করতেছি। যা বন্ধু, দোয়া করে দিলাম তোর।
যে পরিমাণ রোদ পড়ছে আর ভাল লাগে না রাস্তায় দাঁড়ায় ডিউটি। দাঁড়া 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 দাঁড়া, গাড়ির কাগজ কই আপনার? হেলমেট কই আপনার? হেলমেট কই? কাগজ বাইর করেন, হেলমেট ছাড়া গাড়ি চালানো অন্যায়।
স্যার গাড়ির কাগজপত্র তো সব কিছুই তো আছে স্যার। ওই যে স্যার অগত যাইবার দিলেন হেলমেট ছাড়া কাগজ ছাড়া, আমার কি লেগে আটকাইলেন?
আরে বেটা এটা তো আমারই চাল, তগরে ধরার লেগা নতুন নতুন টেকনিক ব্যবহার করতে হয়, বুঝস নাই? তোরা যেই চালাকি শুরু করছ, তোরা মনে করস তোরা একলাই চালাক, আমরা কি নলিপপ খামো?
স্যার বুঝতে পারছি ভুলটা আমার হয়েছে স্যার, তাহলে এক কাজ করেন স্যার, তার চেয়ে ভালো পাঁচশো টাকা গেলেন স্যার, আমার ছাইরা দেন।
আচ্ছা আচ্ছা দে।
হে সারাত, স্যারের চেহারাটা সুন্দর করে ছবি তুলিস, আর ছবির ভিতরে জানি বঙ্গবন্ধুর ছবিটা খুব ভালো করে দেখা যায়।
এই কি করস তোরা, কি করস? ভিডিও করতাছিস কে?
স্যার এই যে ভালোই তুলতাছি, একটু এদিকে লুক দেন, ওই ওই ঘোরা, আর একটু ঘোরা।
স্যার এটা ছবি তুলতাছি আপনার, আপনি যে ঘুষ নিতেছেন এটা দেখাই দিব না জনগণ রে।
কেন কেন ভিডিও করতাছেন কে? না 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 না, আমি তো এখানে ঘুষ খাইতাছি না। সি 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 সি, এইগুলা কি করে?
স্যার সব জায়গায় তো আর চালাকি চলে না, ওইটা যেরকম আপনার চাল ছিল এটা এরকম আমার চাল।
বাবা ভিডিও মিডিও করিস না, লাগলে আমার সারাদিনের ইনকাম লো, তারপরে ভিডিওটা ডিলিট করে দে।
স্যার একটু এদিক তাকে হাসি দেন।
বাবা যা তোরা যাক, তগরে কোনোদিন ধরুম না, ভিডিওটি ডিলিট করে দিস.
আচ্ছা ঠিক আছে স্যার, ভালো থাকেন, যাইলাম।
হালার কাকে ধরলাম, এলাকার পোলা পাইন এত যাওরা, সারাদিনের ইনকামটাই নষ্ট করে দিল।
ওই বেটা খারা খারা আমার লয়া যা।
হ তোর তো লইয়াই যামু।
অহন মামা কিরকম আইডিয়াটা কিরকম দিলাম?
আরে আইডিয়াটা পুরোই জাক্কাস ছিল, পাঁচশো দিবার চাইছিলাম স্যারের ঘুষ, স্যার আরো উল্টা পকেটে যাচ্ছে সব দিয়ে দিল।
তাইলে মামা চল কাচ্চি খাওয়া।
হ্যাঁ ভিডিওটা কি ডিলিট করে দিব নাকি থাকবো?
থাকবো এই ভিডিও থাকবো মানে থাকবো।
আচ্ছা ঠিক আছে চল যে আগে কাচিটা খায়া লই।
শালার ওরা যে ভিডিওটা করলো, ভিডিওটা কি ডিলিট করবো? নাহলে তো আমার চাকরিটা টান দিয়ে দিব এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়। বর্তমানে ভাইরালের যুগ, ফুটা ফাটা দিয়ে ভিডিও করলেই ভাইরাল। কোন টাইমে আবার এই ভিডিও ভাইরাল হইবো, আমার চাকরিটা আবার টানাটানি। আসসালামু আলাইকুম।
আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত। পুলিশ ঘুষখোর, পুলিশ প্রতারক, পুলিশ চাঁদাবাজ, পুলিশ এটা মামলা দেয়, ওইটা মামলা দেয়, এই কারণে মামলা দেয়, ওই কারণে মামলা দেয়। ভাই, একটা কথা বলার ছিল, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, প্রত্যেকটা মানুষ কিন্তু এক না, আর প্রত্যেকটা ডিপার্টমেন্টের পুলিশ কিন্তু এক হয় না। কিছু কিছু পুলিশের জন্য আমাদের বদনাম হয়, ঠিক আছে? তো আপনাদের একটা কথাই বলবো যে মনের দিক দিয়ে বিচার করে থাকেন। এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।